লোক চলে আসছে নদীর পাশে হাটটা। গ্রাম বাংলা যে হাট আমরা দেখে থাকি, কবিগুরু বলে গ্রামে, সেই হাটটা এটা। এই যে পাট নিয়ে আসছে, এই যে নদীর পাশে হাট। এই যে আমাদের এটা চারিদিক দ্বীপ, মাঝখানে আমরা। এই যে নদীর পাশে এসে এই যে হাট, একদম নদীর সাথে এক অন্যরকম ভালোবাসা। এটা হচ্ছে যে মেদ্দাহাট, মুলাদী উপজেলা মেদ্দাহাট। আর ওই যে দূরে চিংড়ি মাছ ধরতেছে, এই যে নৌকা করে চিংড়ি মাছ ধরতেছে। একটু পরে হয়তো তাল চিংড়ি মাছ দেখতে পাবো। এই যে চিংড়ি মাছ ধরতেছে একদম। জানি না এখানে এসে কেমন দেখা যায়, কিন্তু আকাশে মেঘটা এত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। সেই প্রকৃতির রূপে চলেছে গ্রাম বাংলার যে রূপটা আমরা দেখি, অনেক বেশি সুন্দর। গ্রাম বাংলার সেই প্রকৃতির রূপ। নৌকায় করে আসে এখানে হাটে, সব মালামাল নৌকায় করে নিয়ে আসে। এই যে নৌকাগুলো, এই নৌকাগুলি নিয়ে এসে আবার চলে যায়। একটু আগে অনেকগুলো নৌকা আসছিল, চলে গেছে, আবার আসবে। এই যে নৌকা, ওই যে মাঝিরা নৌকা করে নিয়ে আসতেছে। আর এই যে নদীর পাড়ে বসে বসেই এই যে পাট উঠাইতেছে এখন আবার, সোনালী আঁশ পাট। Thank you. আমার দেশে এইটাই আসলে প্রকৃতির সৌন্দর্য। এই যে পাটের এবার মন ভালোই, গত হাটে তিন হাজার টাকা মন দেখছিলাম। প্রকৃতির একদম এই রূপ ঢেলে সাজাইছে আল্লাহ নিজের হাতে, একদম নদীর পাড়ে। কাকার মুখে হাসি চলে আসছে, আজকে পাট বিক্রি করে ভালো টাকাই পাবে।
না, ওই এক কুড়ি, ওনারা বলে দুই কুড়ি, ওনার আসলে এক
মন কত? তেত্রিশশো চৌত্রিশশো টাকা মন পাটের।
এক কুড়ি তো নিবা আইবা লোক আইবা, এক কুড়ি লাগলে এক কুড়ি।
এই যে পাশে নদীর পাশে বসে যে কাকারা গাছ থেকে নারিকেল, আমড়া, গাছের সবকিছু। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
এই যে নদীর পাশে বসে গল্প করতেছে, এই জন্য এক অন্যরকম একটা ভালো লাগা। সত্যি কথা হাটটা ছোট আমার কাছে, বাট অনেক ভালো লাগতেছে। এই যে গাছের ডাল, আমড়া, লাউ, শাক, অনেক কিছু নিয়ে আসছে। মরিচ,
এই মহিষ কারিয়া কতালি
আলু চাই বিশ টাকা। এই যে গাছের কলা, কাকার গাছের কলা এগুলো। এই যে কাকা নিজের গাছের কলা, সবজি কলা, ফরমালিন মুক্ত, লেবু গাছের একদম। এই যে নদীর পাড়ে বসে কাকারা বাজার করতেছে। আর এই সাইডেই।